মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শেখ জসিম উদ্দিনকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেয় আদালত। ফ্রান্স প্রবাসী তরুণ উদ্যোক্তা মোহাম্মদ হাফিজুর রহমানের দায়ের করা মামলায় রবিবার ১৩ জুলাই সকালে আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে আদালত তা না মঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। সিআর মামলা নং ৩৭৩। মামলার এজাহার ও পিবিআই তদন্ত সূত্রে জানা যায়, প্রবাসী হাফিজুর রহমান ষাঁড়েরগজ মৌজায় একটি ফার্ম গড়ে তুলেছিলেন, কিন্তু সেখানে বাধা হয়ে দাঁড়ান বিএনপি নেতা শেখ জসিম। অভিযোগ, ফার্মে শ্রমিকরা কাজ শুরু করতেই তিনি হাজির হয়ে ২ লক্ষ টাকা চাঁদা দাবি করেন এবং টাকা না দিলে ফার্ম ভেঙে ফেলার হুমকি দেন। স্থানীয়দের সামনে অভিযোগ দিয়েও সমাধান না পেয়ে হাফিজুর রহমান আদালতের দ্বারস্থ হন। মৌলভীবাজার পিবিআই দীর্ঘ তদন্ত শেষে শেখ জসিমের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পায় এবং আদালতে বিস্তারিত তদন্ত প্রতিবেদন দাখিল করে। জানা গেছে, এটি শুধু একটি ঘটনা নয়, শেখ জসিম উদ্দিনের বিরুদ্ধে আরও একাধিক মামলা বিচারাধীন রয়েছে, যার মধ্যে রয়েছে সিআর মামলা নং ৩৬৯/২৪ এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা নং ৩২০/২৪। শেখ জসিম উদ্দিন চিরিগাঁও গ্রামের শেখ মোহাম্মদ জিতু মিয়ার ছেলে। রাজনীতির ছত্রছায়ায় থেকে এলাকাবাসী দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে অভিযোগ তুলে আসলেও এবার তার চাঁদাবাজি ও হুমকির থাবা ধরা পড়ল আইনের জালে।